Hare Krishna. আপনাদের সবাইকে স্বাগত জানাই Mayapur's লাইফে। তো আজকে হচ্ছে উড়ন ষষ্ঠী। আজকের দিনে জগন্নাথকে মার দিয়ে বস্ত্র পরানো হয়। তো দেখুন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রাকে কি অপরূপ সুন্দর লাগছে। তো আমাদের শ্রীল জয়পতাকা গুরু মহারাজও আজকে জগন্নাথকে দর্শন করতে গিয়েছিলেন এবং জগন্নাথকে আরতি করেছেন, জগন্নাথের আশীর্বাদ নিয়েছেন, মন্দির পরিক্রমা করেছেন এবং সমস্ত ভক্তদেরকে আশীর্বাদ করেছেন। তো আপনারা দেখতে থাকুন। আমি এখন একটু মন্দিরে যাচ্ছি। তো আজকে থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে গীতা জয়ন্তীর, কালকে অধিবাস হয়েছে। তো মন্দির যেতেই রাস্তায় হাতির সঙ্গে দেখা হয়ে গেল। তো এরপরে মন্দিরে যাব এবং তারপরে অনুষ্ঠানে যাব। তো এখন মন্দিরের চারিপাশেই অনেক সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। তো এখানে কিছু ভক্তরা কীর্তন করছিল, তো আপনারা দেখতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Gita মেলার জন্য প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে। তো এখন একটু সমাধির ওদিকে যাব, আপনাদেরকে দর্শন করাবো, আপনারা দেখতে থাকুন। রাত্রিবেলাও কি সুন্দর লাগছে মন্দির, টিওবিপি মন্দির। তো এখন একটু ভক্তিচারু গুরু মহারাজের সমাধির ওদিকে যাচ্ছি, কারণ অনেকদিন আসা হয়নি। প্রভুপাদের সমাধির পাশেই অনেক বৈষ্ণবদের সমাধি রয়েছে। তো মাঝে মাঝে এখানে এসে তাদের আশীর্বাদ নেওয়া উচিত, কারণ বৈষ্ণবের আশীর্বাদেই আমরা কৃষ্ণকে পাব। তো প্রতিদিনই এই হরিনাম টিম, এই ভক্তরা মন্দিরের ভিতরে এবং বাইরেও প্রতিদিন অনেক সুন্দর কীর্তন করে। তো আপনারা শুনুন।
তো এখন আমি একটু গীতা জয়ন্তীর প্যান্ডেলে যাব। ওখানে ভক্তি বিজয় ভাগবত মহারাজ ক্লাস দিচ্ছেন। তো এই গীতা জয়ন্তীর অনুষ্ঠান এখন চলছে, এরপরে শুরু হবে গীতা মেলা, যেটার প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আপনারা আসতে পারেন।
বিকর্ণ চেয়ার ছেড়ে উঠেছেন। এটা কি হচ্ছে? এটা কি রাজনীতি? এটা কোন রাজনীতি যে একটা রাজসভাতে একটা রাজবধূকে বস্ত্রহীন করা হচ্ছে?
অনেক সুন্দর ক্লাস দিয়েছেন মহারাজ গীতার প্রথম অধ্যায়ের উপর। তো তারপরে আমি ঘরে চলে এসেছি এবং দুই রকমের পিৎজা বানিয়েছিলাম, চিজ পিৎজা এবং টপিংস দিয়ে আমাদের জগন্নাথের জন্য। তো আজকে যেহেতু উড়ন ষষ্ঠী, তো আজকে থেকেই ভগবানকে ময়ূর পাখা দেখানো হয় না এবং শীতের জামাও পরানো হয়। তো এই video টা এখানেই রাখছি, আবার দেখা হয় পরের video তে। হরে কৃষ্ণ।